আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা তো হলো গুনাহ, আল্লাহর নাফরমানি। কারণ আল্লাহর নাফরমানির কারণে জমিনে যত ধরনের বিপর্যয়, পৃথিবীতে যত ধরনের বিপর্যয়, অশান্তি, সবগুলো আল্লাহর নাফরমানির কারণেই। এটা একজন মুসলিম হিসাবে আমরা সকলে বিশ্বাস করি এবং জানি। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে পরিষ্কার ভাষায় কথা বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের মধ্যে, পৃথিবীর বুকে যত ধরনের বিশৃঙ্খলা, অন্যায়, অত্যাচার, অশান্তি, জুলুম, সবগুলোর পিছনে মূল কারণ একটাই, সেটা হলো আমাদের গুনাহ, আমাদের হাতের কামাই। এজন্য গুনাহ থেকে তওবা করা প্রত্যেক মুমিনের জন্য শরীয়তের দৃষ্টিতে ফরজ আইন। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যেমন ভাবে ফরজ আইন, ঠিক তেমনি ভাবে তওবার জীবন যাপন করা, তওবার জীবনের সাথে চলা, তওবার সঙ্গে চলা, এটাও প্রত্যেক মুমিনের জন্য ফরজ আইন। হাফিজ ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে আল মুবাদারাতু ইলা তাওবাতি মিনাজ যামবি ফরদুন আলাল ফাউর। তওবার দিকে খুব দ্রুত অগ্রসর হওয়া এবং সবকিছুর চাইতে তওবাকে প্রায়োরিটি দেওয়া, অগ্রাধিকার দেওয়া, এটা প্রত্যেক মুসলমানের জন্য ফরদুন আলাল ফাউর, অর্থাৎ ফরজ আইন। ওয়ালা ইয়াজুজু তাখিরুহা, তওবা করতে বিলম্ব করা এটা জায়েজ নাই কোনোভাবে। কোনো ব্যক্তি যদি তওবা করতে বিলম্ব করে, আসা বিত্তাখির, তাহলে বিলম্ব করলে এটা আরেকটি কবিরা গুনাহ। সুতরাং তখন তার জন্য ডাবল তওবা করা ওয়াজিব। একটা হলো তার কৃত গুনাহগুলোর উপর তওবা করবে, আর দ্বিতীয় হলো বিলম্ব করার এই তওবা করবে। যে তওবা করতে বিলম্ব করা, এটাও যেহেতু কবিরা গুনাহ, সুতরাং সে ডাবল তওবা করবে। এই কথা থেকে এই কথা বোঝা যায় যে যত দ্রুত সম্ভব আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক করার জন্য আল্লাহর দিকে ফিরে আসতে হয় তওবার মাধ্যমে, এবং এই তওবা করতে বিলম্ব করা কোনোভাবেই শরীয়ত কর্তৃক অনুমোদিত নয়। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তওবা করো। যেমন আল্লাহ তাআলা কোরআন মজিদে বহু আয়াতে বলেছেন যে তুবু ইলাল্লাহ, এই কথাটা আল্লাহ বহু আয়াতে বলেছেন। যেমন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ও তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, হে সকল মুমিন তোমরা তওবা করো। কেন তওবা করবে? লাআল্লাকুম তুফলিহুন, কারণ তওবার ভিতরেই কামিয়াবি, তওবার ভিতরেই সফলতা।